এই পায়রাটা প্রায় 12-13 বছর বয়স হয়ে গেছে।
এই যে নটটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখুন কি দেখাতে চলেছি আপনারা শুধু দেখেই বুঝতে পারছেন। এই সব পায়রা সবই দাদার কাছে আছে। আবারও একটা পেয়ার আপনার সঙ্গে উপস্থাপনা করছি, দেখুন ওয়ান, আবার একটা পেয়ার আপনার সামনে তুলে ধরেছি। পেয়ারটা দেখুন,
এই যে ফিমেল,
এই দেখুন যে পেয়ারটা দেখাচ্ছি, এটা সবুজ ছাপকার পেয়ার দেখাচ্ছি। এই পায়রা দেখুন,
এটা ফিমেল, এটার বাচ্চা আছে এখনও, আবার ডিম।
হ্যাঁ তুলে ধরি, একের পর এক দেখিয়েই যাচ্ছে পায়রা। দেখুন। হ্যালো এভরিওয়ান, আমি রাজ ও আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল pigeons lover RJ. আগের পর্বে প্রচুর কমেন্ট পেয়েছি কালা সবুজের জন্য, কারণ এত সুন্দর কালা সবুজ আপনাদের দেখিয়ে তুলেছি, শাক সবুজে ছিল। তো এই পর্বে কালশিরা দেখাবো। কালশিরার প্রচুর ভ্যারাইটিস আছে, সেগুলো এই ভিডিওর মধ্যে তুলে ধরবো। আর আমি যারা জানেন না, আজকে চলে এসেছিলাম গুমাতে, গুমাতে কল্লোলদার বাড়িতে। প্রচুর ধরনের গিরিবাজ পায়রা আছে, প্রচুর জেনারেশনের গিরিবাজ পায়রা ইনি হোল্ড করে রেখে দিয়েছে। তার সেকেন্ড পর্ব চলছে, দ্বিতীয় মানে তৃতীয় নম্বর পর্বে কিছু কালদম নিয়ে আসবো, এরকমই সুন্দর সুন্দর। শুধু আপনাদের সময়টা ইম্পর্টেন্ট, সময় করে দেখবেন, কেউ স্কিপ করবেন না, ফুল দেখবেন। আর গিরিবাজ লাভার যারা আছেন অবশ্যই আপনার নেবেন কি নেবেন, মানে নেবেন কি, যোগাযোগ ব্যবস্থা কী আছে অবশ্যই ভিডিওর মধ্যে তোলা থাকবে। যারা গিরিবাজ প্রেমী আছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন নতুন নতুন দাদাদের কাছে। চলুন আবার সাথে আবার সেই টাইম নিয়ে আপনার ভিডিওটা দেখুন, দাদার সাথে কথা বলি। এবার কালশিরা নানা রকম ভ্যারাইটিস দেখাতে চলেছি, আসুন। দেখুন কি দেখাতে চলেছি, আপনারা শুধু দেখেই বুঝতে পারছেন। এই সব পায়রা সবই দাদার কাছে আছে, সমস্ত জেনারেশনের পায়রা আছে। দেখুন কত সুন্দর সুন্দর মাথার হেডশেপগুলো দেখুন পায়রাদের, মানে আর হাত দিতে ইচ্ছা করছে না পায়রাদের গায়ে। এবার আপনাদের কালশিরা দেখাবো, প্রচুর ধরনের কালশিরার সাথে ইন্ট্রোডিউস করাবো। দেখুন মাথার হেডশেপগুলো দেখুন, সব কালশিরা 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 কালশিরা। দেখুন কত কালশিরা আপনার সামনে রিপ্রেজেন্ট করছি। চলুন এক এক জোড়া হিসেবে দেখাই, তারপর পরবর্তী পর্ব শুরু করছে। আর পরবর্তী পর্বে প্রথমেই দেখাতে চলেছি ফুলশিরা, এই সরি কালশিরা।
অনেক পুরনো জেনারেশন বাড়ির আমার। এই পায়রাটা প্রায় 12-13 বছর বয়স হয়ে গেছে।
এই যে নটটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখুন নটটা দেখুন, এই নটটা 12-13 বছর বয়স হয়ে গেছে নটটা দেখুন।
এই জেনারেশন ওয়াইজ আমার কাছে আছে, তাই সবই দেখাবে রাজ।
দেখুন ও এর জেনারেশন ম্যাক্সিমাম আছে, তাই তো? দেখুন পায়রাটা দেখুন, বাহ।
হ্যাঁ হ্যাঁ
আর এইটা মাদি আছে তার কাছে, দেখুন
হ্যাঁ। দেখুন নাকের বাসি দেখুন, পায়রার শেপ দেখুন,
বাহ বাহ, দেখুন লাল বডি শেপের পায়রা ছিল,
সাইজ দেখুন। এক হাতে আসে না পায়রাগুলো, সেই জন্য দুজনে মিলে ভিডিও করতে হচ্ছে।
সেই জন্য দুজনে শেয়ার করে দেখাতে হচ্ছে। এই ভাই তুমি বুক দুটো একটু এক করে দাও পায়রা দুটোর। এই দেখুন পায়রাটা দেখুন, দেখুন পায়রাটা দেখতে পাচ্ছেন, পায়রা দুটো দেখুন। বাহ, what a quality, what a beauty পায়রা সত্যি দাদা। ডিম বাচ্চা করে তো অনেক বাচ্চা করা হয়েছে সবই।
এই জেনারেশন আমার কাছে আছে।
এই যে পেয়ারটা ছিল। আর একবার ফেসব বডিটা নিয়ে নেবো পায়রাটা, তারপর পায়রাগুলো ছেড়ে দেবো।
পায়রার হেডলাইন দেখুন, চোখ দেখুন, ঘিয়ে টাইপের চোখ পায়রাটার, তাহলে বুঝতে পারবেন।
দেখুন
হয় ক্যামেরায় কতটা আসছে কি আসছে না জানি না।
একদম দেখুন পুরো ঘিয়ে পট্টির পায়রা আছে, মাথার হেড শেপগুলো দেখুন। এটা মেল দেখাচ্ছিলাম, ছেড়ে দিলাম মেল, আস্তে করে বাদিকে চলে এসে ফিমেলটার দিকে হাত বাড়ালাম।
হ্যাঁ হ্যাঁ,
ফিমেলটা দেখুন, বা ডানা কোয়ালিটি একটু হাত দেখি দাদা।
একদম একদম।
এই দেখুন, এই দেখুন ডানা কোয়ালিটি।
এই ডানা
পায়রা দুটো দেখতে পাচ্ছেন,
পা দেখুন, জানি না এটা পায়ে কি দেখে, আমার আইডিয়া নেই, তাও দেখাচ্ছি আমি
পায়রাগুলো দেখুন।
যে পা।
বাহ, আরেকবার পায়রা ফেস অফ বডি দেখে পায়রাটা পরবর্তী পর্বে চলে আসবো। দেখুন,
এই দেখুন,
ওকে দা ঠিক আছে, পরবর্তী পর্ব দেখাবো। চলুন আর একটা পেয়ার আপনার সামনে তুলে ধরি। এটা ফুলশিরা পায়রা। আর ফুলশিরার মধ্যে মেলটা যা সাইজ আমি আপনার সামনে তুলে দেখাতে পারবো না কি জানি না, মানে হিসেবে অনেক বড় সাইজের।
মেল ফিমেল দুটোই অনেক বড়, দুটো পায়রাই।
দেখুন, বাহ, ফুলশিরা পায়রা। আর একবার ধরো দেখুন, মানে ভীষণ মানে কিংয়ের মতন সাইজ লাগছে। দেখুন কালশিরা থেকে ফুলশিরার দিকে চলে আসলাম। পিয়ারটা দেখুন, এই দেখুন পায়রাটার আইসটা দেখাই। এ দাদা কত বছর আছে দাদা এটা কাছে?
এটা আমার বাড়িরই তো বেবি, এটা বছর আড়াই, হ্যাঁ 2.5 বছর মতন বয়স হবে।
বাড়ির বেবি এটা? বাহ, এই একটা দেখুন, বাহ what a quality পায়রা। আমি সব পায়রার দিকে বলতে হচ্ছে, আমি বললাম না প্রথমে যখন ভিডিও করছিলাম, মানে গিরিবাজ পায়রা প্রেমী যদি হয়ে থাকেন আপনি, মানে এইসব স্কিপ করতে পারবেন না নাকি দাদা?
ভালো লাগার ব্যাপার সকলের।
বাহ, আচ্ছা এই পায়রাটার লেগটা দেখান দেখি একটু ভাই। এই দেখুন লেগ দেখুন, কতটা পুরাতন পায়রা দেখুন, খুব পুরাতন লেগ দেখুন পায়রা। এই দেখুন, এটা ফিমেলটা দেখাচ্ছিলাম আর মেলটা দেখুন, ফিমেল মেল দুটোই দেখুন। ফিমেলটা এই দেখুন, ফিমেলটা দেখুন, মেলটা একটু দেখাই দেখি। এই দেখুন মেলটা দেখুন কত মানে বড় বয়স হয়ে গেছে দেখুন, মানে কত বড় মোটা লেগ দেখুন। আরেকবার পায়রা ফেস এটা দেখে নি। এই দেখুন দু হাত দিয়ে ধরতে হচ্ছে। এই দেখুন পায়রা দেখুন, এই একটা ফুলশিরা পেয়ার দেখাচ্ছিলাম, দুর্দান্ত ফুলশিরা পেয়ার। ওকে দাদা ঠিক আছে, পরবর্তী যে পেয়ার আবারও একটা পেয়ার আপনার সামনে উপস্থাপনা করছি।
পরবর্তীতে
দেখুন এই একটা পেয়ার আপনার সামনে তুলে ধরেছি। দেখুন এই পেয়ারটা দেখুন, এটা বেশি ছটফট করছে কি মনে হচ্ছে? ওটা মেল? একদমই না, এটা ফিমেল। দেখুন আইস কোয়ালিটি দেখুন,
এটা পাঠা পায়রা।
পাট্টা পায়রা, বাহ। আর এই সাইডেই আছে মেল, মেলটা দেখুন, দেখুন পিয়ারগুলো দেখতে পাচ্ছেন, হেডশেপ একটাও খারাপ না দাদা। যে কটা পায়রা দেখছি মানে একের ওপরে এক দেখাতে হচ্ছে। বাহ, এই তুমি একটা হাতটা অ্যাড করে দাও পায়রা দুটোর সাথে। এই দেখুন, দেখুন মানে খুবই ছটপট
এই পায়রাগুলো অ্যাকচুয়াল ডিম রয়েছে তো, যে কারণে ডিম বাচ্চা রয়েছে বলে এত ছটফট করছে।
ছটপট করছে। বাহ, খুবই সুন্দর পেয়ার আপনাকে তুলে ধরেছে একদম।
আর তারপরে ধরা যায় না পায়রাগুলো, এক হাত দিয়ে
আর যা সাইজ আছে তারপরে তো ধরা অসম্ভব।
ধরা যায় না বলে ওরা বেশি সমস্যা হচ্ছে।
দাদা ডানাটা একটু দেখি দাদা, দেখুন ডানা কোয়ালিটি দেখুন পায়রাগুলোর, ফেদার কোয়ালিটি দেখাচ্ছে। এবার ফেসের বইটা একবার দেখে নিই দাদা পায়রা দুটোর। এই যে পায়রা ছিল। ওকে দাদা ঠিক আছে, পরবর্তী যে পেয়ার আছে দেখাবো, আসুন। অ্যানাদার ওয়ান একটা পেয়ার দেখাই।
আগের যে পায়রাটা দেখানো হয়েছে তার ছেলে এটা
হ্যাঁ, ও আগে যে পেয়ারটা দেখিয়েছি তারই ছেলে দেখাচ্ছে এটা।
কালশিরার। হ্যাঁ,
দেখুন এই সাইডে একটা ফিমেল চলে আসছে, ফিমেলটা দেখুন বরাবরের মতো প্রত্যেকটা পায়রার হেডশেপ একই রকম
আর
দেখুন। আর এই যে নটটা দেখুন, নটের হেডশেপটা দেখুন, আইসটা দেখুন,
হালকা একটু ঘিয়ে চোখ ভাব আছে।
বাহ। আর এই দেখুন ফিমেলটা দেখুন, বাহ। ডানা কোয়ালিটি দেখিয়ে দিই দুটো ডানা, এই দেখুন ডানা কোয়ালিটি দেখুন পায়রাগুলোর, প্রত্যেকটা পায়রা ডানা কোয়ালিটি দেখুন, পায়রাগুলো দেখুন।
এই যে পা,
পাঞ্জাটা দেখে নিন, ওকে। এই দেখুন এটা পাঞ্জা। একবার ফেস অফ বডিটা লাস্ট টাইম একবার দেখে নিই পায়রা দুটোর। এই যে পায়রা দুটো দেখাচ্ছি, লাস্ট টাইম একদম ফেস অফ বডিটা আপনার সামনে তুলে ধরছি। প্রচুর পায়রা আছে, দেখাতে হবে,
তারপরে সব পায়রা দেখানো সম্ভব না, যতটুকু করা যায় দেখে নিন।
যতটুকু হয় দেখিয়ে দেবো। ওকে দা, ঠিক আছে। পরবর্তী যে পেয়ার আছে দেখাবো। ওয়ান আর একটা পেয়ার আপনার সামনে তুলে ধরেছি।
আনাদের চলুন।
এই সাইডে যেটা আছে সেটা ফিমেল আছে, মানে ডান দিকে ফিমেল, বাঁ দিকে মেল আছে। এই মেলটা আইস কোয়ালিটি দেখিয়ে দিই। এই দেখুন মেলটা দেখুন, এই যে মেল দেখাচ্ছিলাম, মেলটা দেখুন, পাটটা পায়রা তাই তো, দেখুন আর এক দশকের পায়রা আছে।
পাঠা পায়রা, বেশি বয়স না, এক দশকের পায়রা।
আর এই দেখুন এই পায়রাগুলো দেখুন, বাহ, এগুলো কি হোম ব্রিড পায়রা নাকি?
মাদিটাও এক দশকের। হ্যাঁ হ্যাঁ, হোম ব্রিড পায়রা।
এই যে ফিমেলটা একটু দেখিয়ে রাখি, ফিমেলটা দেখুন, বাহ, ফিমেলটার হেড শেপ দেখুন, প্রত্যেকটা পায়রা হেড শেপ এরকম আমি বলবো না, আপনার সাথে আপনারা দেখুন, জাজ করুন। বাহ, এই যে ছিল পেয়ারটা, বাহ, এই ছিল পরবর্তী পেয়ার যেটা দেখাতে চলেছিলাম, দেখিয়েছি আপনাদের। আরও অনেক অনেক পেয়ার আছে, সবই দেখাবো। ডানাটা হালকা হবে একটু দেখিয়ে দিই দাদা, ডানা কোয়ালিটি দেখুন কত, মানে খুললো পুরো একটা এরিয়া কভার করে নিয়েছে।
প্রচন্ড ছোট।
ওকে দাদা ঠিক আছে, পরবর্তী যে পেয়ার আছে দেখাবো। ওয়ান আবার একটা পেয়ার আপনার সামনে তুলে ধরেছি, পেয়ারটা দেখুন,
আনাদের চলুন। এই যে ফিমেল,
এই দেখুন, ওই দেখুন, ওই দেখুন, ওইদিকে খেলা শুরু।
এই যে হচ্ছে ফিমেল,
ফিমেলটা দেখুন, বাহ, ফিমেলের হেডশেপ দেখুন, আইস কোয়ালিটি ডিমে আছে তাই তো, আইস কোয়ালিটি আপনারা দেখুন,
ডিমে আছে পায়রা। দেখুন ভাইব্রেশন দেখুন, পায়রা হাতে কাঁপছে।
হাতে ভাইব্রেশন দিচ্ছে, বুঝতে পারছেন? ওই দেখুন পায়রা কাঁপছে দেখুন। আর এই সাইডে ঠিক ডান দিকে চলে আসছি, পাঠা মেল,
এটা পাঠা পায়রা আমার বাড়ির, বয়স বেশি না, কিন্তু পায়রাটা অনেক বড় সাইজের, অনেক বড়। এখনো কিছুই হয়নি পায়রা, এখনো কিচ্ছু আসেনি পায়রার।
কিচ্ছু আসেনি তাই তো দেখুন।
হ্যাঁ, দেরি আছে।
বাহ, এই ছিল পায়রা দুটো, বাহ, সেম কোয়ালিটি পায়রা আপনার সামনে তুলে ধরেছিলাম। ডানাটা একটু দেখবো দাদা, ডানা কোয়ালিটি দেখুন, ডানা কোয়ালিটি চেক করুন। এই ছিল ডানা কোয়ালিটি, আস্তে আস্তে পায়রার দিকে নামছে। ওই দেখুন, ওই দেখুন, ওই দেখুন, মানে সত্যি ধরে রাখা অসম্ভব পায়রা। আরেকবার ফেস অফ বডিটা দেখে নি ভাই, একটু দিয়ে দাও। এই ছিল পায়রার ফেস অফ বডিটা, পেয়ারটা দেখাচ্ছিলাম, কেমন লাগছে না লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা অবশ্যই ফেসবুক বা ইউটিউব দিয়ে দেখছেন অবশ্যই ফলো বা সাবস্ক্রাইব দুটো করে রাখবেন। চলুন পরবর্তী যে পেয়ারটা দেখাচ্ছি এটা সবুজ ছাপকা পেয়ার দেখাচ্ছি।
এই জন্যই তো নর পায়রা।
দেখুন পেয়ারটা দেখুন কত সুন্দর পেয়ার। দাদা এই পেয়ারের সাথে কত বছরের সম্পর্ক আছে দাদা?
এই পায়রা প্রায় 6-7-8 বছর হয়ে গেছে এগুলো।
6-7-8 বছরের সম্পর্কযুক্ত।
মাদিটা 5-6 বছর আর নটটাও ওরকম 5-6-7 বছর হয়েছে পায়রা।
নটটা ওরকম। বাহ, পায়রাটা একটু আইস কোয়ালিটি আমি দেখিনি হালকাভাবে। এটা ছিল ফিমেল পায়রা নাকি দাদা?
হ্যাঁ হ্যাঁ, ফিমেল।
ফিমেল পায়রাটা দেখুন। আচ্ছা পায়রা তো ওড়ানো হতো নাকি দাদা? না এখন তেমন
না, সত্যি বলতে আমি কোনোদিনও উড়াইনি পায়রা, বাট আশা করি পুরোনো জেনারেশন যেহেতু পায়রা উড়বে হয়তো।
উড়বে।
সাইজ অনেক বড় হতে পারে, কিন্তু পায়রার ডানাও তো তেমন বড়ই, যেমন সাইজ পায়রার ডানাও তো তেমন।
বাহ, এই দেখুন ডানা দেখুন, দেখুন ডানা দেখুন কতটা এরিয়া কভার করছে আপনারা শুধু দেখুন। বাহ, পাঞ্জা দেখুন।
পা দেখুন পায়রার
ওকে, এই সাইডের পায়রাটার পাঞ্জাটা আপনার সঙ্গে তুলে ধরবো। দেখুন ফিমেলটা দেখতে পাচ্ছেন, ফিমেলের পাঞ্জাটা দেখুন, ফিমেল মেল ফিমেল ফিমেল পাঞ্জাটা দেখিয়ে দিলাম। ফেসা বডিটা আরেকবার দাদা, এই ছিল পায়রা। বাহ, ওকে দাদা ঠিক আছে, পরবর্তী যে পেয়ার আছে দেখাবো, চলো। এইবার যে পেয়ারটা আপনার সঙ্গে তুলে ধরতে চলেছি, দেখুন পেয়ারটা আপনারা দেখুন কত সাইজ লং, আমি কি বলবো। এই যে মেলটা দেখাচ্ছি দেখুন, এটা হলো মেল। বাহ,
হেডলাইন দেখুন পায়রার,
পাটার হেডশেপ দেখুন, আর কত মাথা মোটা দেখুন। বাহ, আর কত লং দেখুন পায়রাটা। বাহ, এই দেখুন পায়রাটা, এই যে মাদিও সেম, মাদিটা দেখুন।
মাদিও একই সাইজ।
পায়রাটা সোজা করে ধরদিন দেখি একটু দেখাই সাইজটা কেমন। দেখুন পায়রা দুটো দেখুন, এই ছিল পায়রা দুটো। পায়রা দুটো দেখছেন আপনাদের ছাপকা কালশিরা পিয়ার নাকি দাদা, ঠিক বলছি?
আর ছাপকার সাথে আপনার লাইট প্রিন্ট দেওয়া আছে, যাতে মিডিয়াম প্রিন্ট হয় বাচ্চা, সেভাবে করা আছে জোড়া।
ওকে, বাহ, দেখুন পায়রাটা দেখুন, খুবই সুন্দর পেয়ারা। ডানা কোয়ালিটি দেখিয়ে দিই দুই সাইড দিয়ে দুজনের। এই দেখুন ডানা কাছি করা আছে।
ডানা কাটা আছে একটুখানি পায়রার,
এই দেখুন ভাইব্রেশন দিচ্ছে, দেখতে পাচ্ছেন?
ভাইব্রেশন আছে ডানায়, প্রত্যেকটা পায়রারই ভাইব্রেশন আছে বাড়িতে যা পায়রা আছে।
প্রত্যেকটা পায়রা ভাইব্রেশন আছে। দেখুন অন ক্যামেরা দেখতে পাচ্ছেন, দু সাইডে দুটো পায়রা। বাহ,
দেখুন পা দেখুন,
পাঞ্জা দেখুন, পাঞ্জা দেখলে আপনি ক্লারিফাই ভাবে বুঝতে পারবেন কত বছর পুরাতন পায়রা না পায়রা। বাহ, ফেসা বডিটা আরেকবার দেখে দিই লাস্ট টাইমে, একদম লাস্ট টাইমে শেষ পর্যায়ে দেখুন। বাহ, চলুন পরবর্তী পেয়ার দেখাবো। আনাদার ওয়ান, আরও একটা জেনারেশন আপনার সঙ্গে তুলে ধরে রাখি। এই দেখুন আবারও এইটা হলো মেল পায়রা। সব প্রত্যেকটা পায়রা দাদা বলছে যে হেড শেপ হলে পায়রা চলবে না তো চলবে না। হেড শেপ দেখুন, পায়রাটা ভালোভাবে গায়ের কোয়ালিটি দেখিয়ে দিই। এই দেখুন পায়রা দেখুন, মেল ফিমেল দেখুন।
এই দেখুন, এই যে ফিমেলটা দেখুন, ফিমেলটা ছিল, এই যে ফিমেলটা ছিল, বাহ। আর এটা হলো মেল, দেখুন মেল কত সুন্দর লাগছে এটা দেখুন। এই যে মেল ফিমেল ছিল। ডানা কোয়ালিটি দেখে নি দাদা, ডানা কোয়ালিটি দেখুন আপনারা। ওকে দাদা ঠিক আছে, চলুন পরবর্তী যে পিয়ারটা আছে সেটা দেখাবো। ওকে ছেড়ে নাম্বার 1। আর একটা পিয়ার আপনার তুলে ধরি, একের পর এক দেখিয়েই যাচ্ছি পায়রা। দেখুন মানে পায়রা একটা মিস করতে হচ্ছে না, কত সুন্দর লাগে দেখুন পিয়ারটা। এটা কিন্তু মাদি ছিল, মাদিটা দেখুন হেড শেপগুলো দুর্দান্ত দাদা, প্রত্যেকটা পায়রা এরকম, প্রত্যেকটা। ডানা কোয়ালিটি দেখি দাদা, দেখুন পায়রা ডানা কোয়ালিটি দেখুন,
এখনো পাঠা, এখনো দশক হয়নি এই পায়রাটার।
দর্শক হয়নি। দেখুন পায়রাগুলো দেখুন, আমি কতটা পা পিছাতে হচ্ছে, 3-4 পা পিছাতে হচ্ছে।
আমি এই মেলটা একবার দেখাই, এই মেলটা একবার দেখাই একটু।
দেখুন মেলটা ভালো করে দেখাচ্ছে, দেখুন মেলটা দেখুন,
মেলটা বাচ্চা রয়েছে যদি দেখুন,
মেলটা দেখুন, বাহ মেলের সাইজ দেখুন কত সুন্দর। হাতে দেখুন পুরো রামপুরির মতন চেহারা লাগছে। এসব পায়রা থাকলে মানে রামপুরি টামপুরি দরকার পড়ে না। দেখুন বাহ, what a quality pigeons. তার ডানাটা একটু দেখবো দাদা, দেখুন ডানা কোয়ালিটি দেখুন, বাহ। ওকে দাদা ঠিক আছে, নিন। একদম শেষের দিকেই দেখাতে গিয়ে একদম শেষের মধ্যে বাড়ির সবচেয়ে পুরাতন পায়রা আপনার সঙ্গে উপস্থাপনা করছি। সবসময় বাড়ির সর্বদা প্রথম করতাম গার্জেনকে, এবার গার্জেনকে শেষে করেছি।
অনেক বয়স পায়রাটা, 12-13 বছর পুরনো হবে পায়রাটা।
12-13 বছর পুরাতন পায়রা এটা, তাই তো?
একদম একদম।
তাদের গলাটা উঁচু করে দাও দেখি পায়রাটা দেখুন, এই দেখুন পায়রাটা।
ফিমেল, এই যে মেল, এই যে মেন ফিমেল ছিল সেটা আগেই, পরবর্তীকালে এটার সাথে জোড়া দিয়ে এক পিস বাচ্চা আছে।
হ্যাঁ, ও সেটা এখন প্রেজেন্ট নেই।
মোল্টিং আছে তো, মাদি পায়রা অত ভালো বোঝা যাবে না মোল্টিংয়ে থাকলে।
ওকে ওকে ঠিক আছে, ডানাটা দেখে নিয়ে দাদা।
পায়রা দেখুন ডবল চাপ পায়রার,
বাহ, একটু উল্টো করে এক ওই ডবল চাপটা দেখুন, এইটা দেখুন, বাহ
পায়রার ডবল চাপ আছে পায়রার, দাঁড়ায় না পায়রা। আর পায়রার ডানা দেখুন,
ডানা দেখুন, বাহ
আর পায়রার পাঞ্জা এই যে
পাঞ্জাটা দেখুন। ওকে, আরেকবার পায়রা ফেস অফ কোয়ালিটি দুটো দেখে নেবো। পায়রা দুটো দেখুন আপনারা, এই যে ছিল মেল ছিল, আর এই যে ছিল ফিমেল।
একদম দেখুন।
ওকে দাদা ঠিক আছে, পরবর্তী যে পেয়ার আছে দেখাবো। লাস্ট ওয়ান, প্রায় 1.5 ঘন্টা পর বা 1-1.5 ঘন্টা পরেই কালশিরা পর্ব শেষ করছি, একটাও মিস করিনি। দেখুন আপনারা ধৈর্য ধরে দেখবেন, দরকার পড়লে দুটো পার্ট করে দিয়েছি, সেই হিসেবে হয়তো দেখতে পেয়েছেন, কারণ আপনাদের কাছে যেন ভালো জিনিস পৌঁছায়। এগুলো এতক্ষণ দেখছিলাম কালো ঠোঁটের, এটা সাদা ঠোঁট হয়ে গেল নাকি দাদা?
হুম হুম, এটা আলাদা জেনারেশনের সম্পূর্ণ।
দেখুন আইস করে দেখাচ্ছে দেখুন।
দেখুন চোখ দেখুন পায়রার।
বাহ বাহ বাহ, এটা তো হেভি লাগছে দাদা পায়রাটা। এই পায়রাটা দেখুন, বাহ বাহ।
এটা ফিমেল, এটার বাচ্চা আছে এখনও, আবার ডিমও দিয়েছে।
আর এইটা মেল দাদা, দাদা মেলটা দেখুন, what a quality pigeons দেখুন, আপনার সামনে তুলে ধরেছিলাম।
হ্যাঁ একদম।
ও দাদা ডানা কোয়ালিটি দেখবো দাদা, দেখুন এই পায়রাটা দেখুন। ওকে দাদা ঠিক আছে, আরেকবার ফেস অফ বডিটা দেখে নিই পায়রা দুটোর। এই দেখুন পায়রার ফেস অফ বডিটা। মোটামুটি এই পর্বে সবই কমপ্লিট করলাম।
ওকে দাদা ঠিক আছে।
এবার পরবর্তী পর্বে কালদম আসবে, 3 নম্বর পর্বে কালদম আর বাড়ির কিছু পুরাতন পায়রা যেগুলো আমি আপনার সামনে দেখাবো। দেখতে পাচ্ছেন, দেখুন প্রচুর ধরনের পায়রা আমি দেখিয়েছিলাম, কালা সবুজ ছিল, যার মধ্যে এরকম ধরনের ধরনের পায়রা ছিল। অবশ্যই আপনাদের welcome রইলো 3 নম্বর পর্বে। জানি অনেক গিরিবাজ লাভাররা আছেন যারা অনেক ভালোবাসা জানাচ্ছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন।